রাজ্য জুড়ে চলছে দিদির চুরির কারবারি, কয়লা চুরি, বালি চুরি, চুরির নাইকো শেষ। সংবিধানকে ধ্বংস করে শহীদ দিবস বেশ করো, শহীদ দিবস বেশ। বলি আর কতকাল করবে দিদি এই জারি জুরি, রাজ্য জুড়ে চলছে দিদির চুরির কারবারি, আর রাজ্য জুড়ে চলছে দিদির চুরির কারবারি।
দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত যা যা রাজ্যে ঘটেছে তাতে কি কোন মনে হচ্ছে যে উনি উন্নয়ন এবং সততার প্রতীক? একদম কামদুনি থেকে শুরু করে আরজিকর পর্যন্ত তো ওরা সমস্ত অপরাধী, খুনি তাদেরকে ছাড়া পাইয়ে দিচ্ছে এবং সরকারি কর্মচারী যারা শান্তিপূর্ণ অবস্থান করছে, যারা যারা চাকরিহারা, চাকরি প্রার্থী, তাদেরকে পুলিশ আটকে রাখছে, তাদের উপর নির্যাতন করার চেষ্টা করছে।
করছিলেন, পুজো উদ্যোক্তাদের সঙ্গে বৈঠক করছিলেন এবং সেখানে ক্লাব পিছু পুজোর অনুদান বাড়িয়ে দেওয়া হলো।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমার থার্মেলটা দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা বলতে এসেছি এবং কি বিষয় নিয়ে কথা বলবো।
রাজ্যে আর ভাষা আন্দোলন করতে হবে না। পার্থর খাটের তলা থেকে যে টাকাটা পাওয়া গেল, উনি বাঙালি নাকি মারোয়ারি না তামিল না তেলেগু? ও তো বাঙালি। আজকে ছাব্বিশ হাজারের মধ্যে উনিশ হাজার যোগ্য শিক্ষকের চাকরি গেল, তারা কি বাঙালি না তারা কি গুজরাটি না মারোয়ারি না পাঞ্জাবি? কারা? এইসব করে বাংলা দেখবেন যখনই ভোটটা আসবে, ছাব্বিশে ভোট আছে, ইলেকশন, ইলেকশন এলেই উনি একটা বাঙালি সুর সুরি দেওয়ার চেষ্টা করেন।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমার থার্মেলটা দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা বলতে এসেছি এবং কি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো যে আমাদের দুর্গাপুজো আগত, সেখানে দাঁড়িয়ে প্রতিটা ক্লাবে যে অর্থ বরাদ্দ হলো তাই নিয়ে কিছু আলোচনা করতে আমার এই ভিডিওটা। আমরাও চাই যে আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের সনাতন ধর্মে সবচেয়ে বড় উৎসব যেটা মনে করি দুর্গা পুজো, কিন্তু সেই দুর্গা পুজোর অনুদান গরিবের রক্ত চুষে, গরিবের বঞ্চিত করে, গরিবকে অনাহারে রেখে, গরিবকে অনিদ্রায় রেখে ক্লাবকে পয়সা দেয়া, সেটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটা। চলেন বিগত দিনে দেখে নি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা দয়াশীল এবং দয়া করেছে সেই দয়ার কিছু চিত্র তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। তাহলে চলেন ভিডিওটা শুরু করি।
মন্ত্রী ঘোষণা করেছেন আমার পাড়ায় আমার সমাধান দশ লক্ষ বুথে প্রায় আট হাজার কোটি টাকা তিনি অনুদান দিয়ে ঘোষণা করে দিয়েছেন। সেই কাজগুলো করবে কারা? আমরা রাজ্য সরকারি কর্মচারীরা, কর্পোরেশন, পঞ্চায়েত এবং শিক্ষক কর্মচারী।
ডিএ পাচ্ছেন? ডিএ পাচ্ছেন?
দিয়ে পাচ্ছি না, দিয়ে পাবো। দিয়ে আমাদের ন্যায্য সাংবিধানিক অধিকার, সরকারকে দিয়ে দিতেই হবে, দুদিন আগে অথবা দুদিন পরে।
যে সরকার ডিএ দিতে পারে না তার সরকারে থাকার অধিকার নেই।
সেই সরকার থাকার অধিকার নেই, আপনারা তো জানেন।
এটা আপনারা মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
দু হাজার দু হাজার দশ সালে সোনারপুরে একটা সোনারপুরের একটা সমাবেশে দু হাজার দশ সালের সোনারপুরের একটা সমাবেশে উনি বলেছিলেন যে রাজ্য সরকার তার কর্মচারীদের দিয়ে দিতে পারে না, তার সরকারে থাকার এক মুহূর্ত অধিকার নেই।
আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী এই কথা বলেছেন।
তুই করে যাচ্ছেন, উনি কারোর উন্নয়ন সত্যিকারের করছেন বলে তো আমার মনে হয় না।
ডাকাতের রানী, চোরের কান্ডারি হতে পারেন, কিন্তু উন্নয়ন বলে কিছু হয়নি। প্রথম কথাটা হচ্ছে যে যখন উনি ক্ষমতা পেয়েছিলেন এক লক্ষ আশি হাজার কোটি টাকা লোন ছিল, এখন সাত লক্ষ প্রায় চব্বিশ হাজার কোটি টাকা লোন দাঁড়িয়েছে। রাজ্যের কোনো উন্নয়নই, আট হাজারের উপরে স্কুল কলেজ স্কুল বন্ধ হয়ে গেছে, কোনো শিল্পপতি এখানে আসেনি, উনি আসবার পর কোনো শিল্পপতি আসেনি। এখন ভাইপো ভারতবর্ষের মধ্যে একটা অন্যতম শ্রেষ্ঠ ধনীতে পরিণত হয়েছে, সে হয়তো এবার হ্যাঁ মুকেশ আম্বানিকেও ছাপিয়ে যেতে পারে। যা পরিস্থিতি যেভাবে পশ্চিমবঙ্গকে চালাচ্ছে, যে কোনো দিন মুকেশ আম্বানিকেও ছাড়িয়ে চলে যেতে পারে।
তো যে কথাগুলো বলেন তার মানে নাইনটি পার্সেন্ট মিথ্যে কথা বলেন।
উন্নয়নের নাম মমতা বন্দ্যোপাধ্যায় যদি হয় তাহলে পৃথিবীটাই একদিন ধ্বংসস্তূপে পরিণত হবে।
দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়।
মা দুর্গার জয় তো অবশ্যই হবে, কারণ আমি একজন সনাতনী হয়ে আমিও মায়ের দয়া, মায়ের আশীর্বাদ চাবো, যেতে বাধ্য। কিন্তু ডিএ মামলায় যারা রাস্তায় কান্নাকাটি করছে, যারা চাকরি হারিয়ে রাস্তায় কান্নাকাটি করছে, তাদের অবস্থাটা একবার ভেবে দেখেছেন কি? সেই দেখার অবকাশ হয়নি আপনার মধ্যে। সেই জন্য এই ক্লাবকে টাকা দিয়ে তাদের মন খুশি রাখার জন্য ছাব্বিশে ইলেকশন, যাতে এই ক্লাব আপনার হাত ছাড়া না হয়, তার জন্য এই অনুদানটা মনে হয় বাড়ানো হলো। জানি না এটা ঠিক না ভুল, সেটা তো সময় উত্তর দেবে। কিন্তু গরিবের দিকে না তাকিয়ে আপনি একটা মানবিক না দানবিক মুখ্যমন্ত্রী ক্লাবকে উৎসাহ দিলেন, আর রাস্তায় যারা মাস্টার মশাইরা, চাকরিজীবীরা, ডিএমআ যারা পাবে প্রাপ্য থেকে তাদের বঞ্চিত করে কোন ধর্ম পালন জানি না। প্রশ্ন রেখে গেলাম সমস্ত সনাতন ধর্মের মানুষের কাছে, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, কারণ আমরাও চাই যে পুজো হোক, কিন্তু এই পুজোর মধ্যে ওদের চোখের জল মুছানোর আগেই প্রয়োজন। এই প্রশ্ন করে গেলাম আপনাদের কাছে, সঠিক উত্তর সঠিক সময় পেয়ে যাবেন। নমস্কার, আমার চ্যানেলের নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam, when sorry, sorry.